আমার দলের ন চেয়ারম্যান, কেন 77টা বিজেপিকে এত ভয় পায় না মমতা ব্যানার্জি? জানে তো ওটা আমার গোডাউনের মাল, মানে আরএসএস এর মাল, ওতে ওখানে আমার কোনো ভয় নেই। কারণ এই ছেলেটা, ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নেতারা এই বাংলায় 76,000 একর ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। যে ওয়াকফ সম্পত্তির টাকায় আমার সংখ্যালঘু ঘরের বাচ্চাদের তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করা যেত, আমার কন্যা, আমার যারা বোন আছে তাদের বিয়ে দেওয়া যেত, যাদের ঘর নেই তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া যেত, মাদ্রাসাগুলো তৈরি করে দেওয়া যেত, এতিমখানা তৈরি করে দেওয়া যেত। সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই আমার নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, কারণ এই ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে মন্দিরের জমি দখল করছে তৃণমূল, এই মন্দিরের দেবোত্তর সম্পত্তি জমি দখল করা যাবে না, এগুলো হিন্দু ভাইদের হাতে তুলে দিতে হবে। এটা সম্প্রীতির বার্তা। আজকে রাখি বন্ধন আপনারা জানেন, আজকে তিনি যে বংশের ছেলে, আপনারা যাদেরকে জানেন, অনেকে জানেন, আমি জানি, আমি জানতাম না, ভুল হলে মার্জনা করবেন, আমার বয়স্ক চাচারা আছেন, আমি জানতাম না যে কেউ হয়তো ফুরফুরায় বিশ্বাস করেন, কেউ হয়তো আহলে হাদিস, কেউ হয়তো দেওবন্দি, কেউ তবলিগ, কেউ জিরেনগাছা, কেউ তাবলিগ, এরকম হয়তো ভাগে আপনারা বিভক্ত আছেন। কিন্তু থাকুন, দুর্গাপুরে যে লোকটিকে, যে চাচাকে গরু বিক্রির অপরাধে তার সেই গরুর গলার দড়ি দিয়ে যখন টানলো, যখন তাকে দাড়ি ধরে টান দিল, তখন কিন্তু তাকে জিজ্ঞাসা করেনি, ভাই তুমি ফুরফুরা নাকি তুমি তবলিগ নাকি তুমি জামাত। তাকে শুধু একটাই বলেছে, তোমার অপরাধ, তুমি ইসলাম, তুমি মুসলিম। এই বাংলা তো দেখতে চাইনি। যত এগিয়ে আসবে মমতা ব্যানার্জি তত এই রকম ঘটনা ঘটাবে। তিনি এটুকুই বলতে চাইবে, তিনি মুসলমান সংখ্যালঘু ভাইদেরকে আবার ভয় দেখাতে চাইবে যে আবার বিজেপি চলে আসবে, বিজেপি যে কাজ করছে। আমি আপনাদেরকে বলছি, এই লড়াইটা এই বাংলাকে বাঁচানো শেষ লড়াই। দিদিমণি, আপনার বয়স 75 হয়ে গেছে। কারণ এই লড়াইটা আমাদের নওশাদ সিদ্দিকী, যখন বিজেপি পার্লামেন্টে আমরা দেখলাম ওয়াকফ সংশোধনী বিল পাশ হচ্ছে, সেখানে কেন তৃণমূলের লোকসভায় 3 জন এমপি ভোট দিল না? ভেতরে ভেতরে কতটা করেছে আমরা জানি না, 3 জন এমপি ভোট দেয়নি। রাজ্যসভায় যখন বিল গেল, রাজ্যসভায় তৃণমূলের 2 জন এমপি ভোট দিল না। আমরা জানি এটা আরএসএস এর নাগপুরের ইশারায় হয়েছে, যাতে ওয়াকফ সংশোধনী বিলটা পাশ হয়ে যায়। আমরা বলতে চাইছি, ভালো কথা, এই ভারতবর্ষে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিল, 98% হিন্দু এমপি, তারা কি এতটাই বোকা? ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল, কংগ্রেসের এমপিরা ভোট দিল, সমাজবাদী পার্টির এমপিরা ভোট দিল, আরজেডির এমপিরা ভোট দিল, তারা 98% তারা হিন্দু এমপি, তারা ভোট দিল। আর আমার দিদিমণি বলছে, যখন ওয়াকফ সংশোধনী বিল আটকানোর জন্য আমার ধর্মপ্রাণ মানুষ, ধর্মপ্রাণ সংখ্যালঘু মানুষ, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা ব্যানার্জি তিনি পুলিশকে লেলিয়ে দিলেন, এ আন্দোলন করা যাবে না, দিল্লিতে যেতে হবে আন্দোলন করতে গিয়ে। আমরা দেখলাম যে একটা ভয়ঙ্কর খেলায় মেতেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা নওশাদ সিদ্দিকী, তারপরে তিনি চলে গেলেন দিল্লিতে, তিনি সুপ্রিম কোর্টে মামলা করলেন, আমরা গেলাম মামলা করলাম। আমরা বলতে চাইছি, পাঞ্জাব যদি পথ দেখাতে পারে, হরিয়ানা যদি পথ দেখাতে পারে, মহারাষ্ট্র যদি পথ দেখাতে পারে যে কৃষি বিল, কৃষি কানুন, কালা বিল বিজেপি সরকার নিয়ে এসেছিল 2019 সালের পর, আপনারা দেখেছেন মাসের পর মাস আমরা দেখেছি যন্তর মন্তরে হাজার হাজার কৃষক ট্রাক্টর নিয়ে, তাদের নাঙলের ফলা নিয়ে রাতের পর রাত সেখানে আমরা পাহারা দিয়েছি। বিজেপি পিছু হটতে বাধ্য হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল, এই আপনার কৃষি বিল প্রত্যাহার করতে। আমরা তখন এই ওয়াকফ নিয়ে রাত্রি 3:30 পর্যন্ত আমরা মিটিং করছি। এই বাংলায় নতুন করে আবার আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। আমি শুধু স্মরণ করে দিতে চাই, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলায় আমরা হিন্দু মুসলমান একসঙ্গে পথ চলি, আমরা একসাথে এক চায়ের দোকানে বসে খাই। আমাদের দুর্গাপুজোয় আমার বন্ধুরা আমার বাড়িতে যায়, আমরা মহরমে আমার বন্ধুদের সঙ্গে মহরম পালন করতে যাই, ঈদে আমরা তার বাড়িতে গিয়ে সিমুই খেতে যাই। এটা আমাদের কাছে ধর্ম। এই ধর্মটা আমরা পালন করে এসেছি। 1992 সালে ফিরে যান, এই আমডাঙ্গার এমএলএ হাসিম আব্দুল হালিম, এমপি তড়িৎ বরণ তোপদার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের গৌরব। উত্তরপ্রদেশে বাবরি মসজিদকে ভাঙা হলো রাম মন্দিরকে কেন্দ্র করে। তখন আমরা দেখলাম সারা ভারতবর্ষে আগুন জ্বলছে, সাম্প্রদায়িক দাঙ্গা। আমরা তখন আমডাঙ্গায় আমাদের পড়াশোনা, আমাদের জীবনযাত্রা সবকিছু, আমরা তখন এই কথাটা না বললে আমার মানে মানে পেটের ভাত হজম হয় না, একটু বলেই ফেলি আমি। আমরা কি দেখলাম তখন? রেডিওর বার্তা, টিভি এত আসেনি, তখন রেডিওতে আমার দাদু বার্তা শুনছে, জ্যোতি বসু অলরেডি বার্তা দিয়ে দিয়েছেন যে পশ্চিম বাংলায় যদি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, যারা দাঙ্গাবাজ, আমি দাঙ্গাবাজদের বুঝি না, দাঙ্গাবাজ কোনো রাজনৈতিক দলের হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, মাথা লক্ষ্য করে যদি এখানে দাঙ্গাবাদে মাথায় গুলি করতে।
এই কথা শুনে আমার মা ঘরের গৃহবধূ, আমার ঠাকুমারা তারা ভয় পেতে শুরু করলো। তখন আমার বাবা বাড়ি এলেন। আমার বাবা মা তখন বলছে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, সারা দেশে আগুন জ্বলছে। তখন আমার বাবা বলছেন, তুমি ভয় পেও না, আমার বারাসাত কেন্দ্রের সাংসদ চিত্ত বসু, আপনারা নাম শুনেছেন, বারাসাতের এমএলএ আপনারা নাম শুনেছেন সরল দেব, আপনারা আমডাঙ্গার এমএলএ হাসিম আব্দুল হালিম, সাংসদ তড়িৎ বরণ তোপদার। আমরা রাত সন্ধ্যাবেলা বাবা পাশের গ্রামের মসজিদ কমিটির সঙ্গে মিটিং করতে গেলেন। মিটিং করে এসে ফিরে এলেন, বললে আমরা মিটিং করে ফেলেছি, যারা মৌলবী আছেন মৌলবীদের কথা সারা গ্রামের মানুষ শোনে। তখনকার আমরা দেখেছি যে এখন হজ যদি কেউ করে আসেন, আমার মা, আমার জেঠিমা, আমার কাকিমারা এক গলা গামছা, এক গলা ঘন্টা দিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করতেন এবং পাড়ায় যেমন বাঘ পড়েছে একটা এরকম আওয়াজ তৈরি হতো যে হাজি সাহেব আসছে, হাজি সাহেব আসছে, সবাইকে ঘন্টা দিতে হবে। আমরা সেই পরিবেশে মানুষ হয়েছি। আমরা সেদিনকে আমার মা সমস্ত লাইট জ্বালিয়ে দিলেন, আমরা খাওয়া দাওয়া করলাম, আমরা যেরকম জীবনযাত্রা করি সেরকম করলাম। আমার বাবা বললেন আমরা মিটিং করে এসেছি, সারা রাত জেগে আমার মুসলমান চাচা চাচি, আমার মা জেঠিমা কাকা কাকিমারা, আমরা সারা রাত জেগে মসজিদ পাহারা দেব। আর এই আমডাঙ্গায় আমরা দেখেছি এই করুণাময়ী মন্দিরে আমার মুসলমান চাচারা, আমার মুসলমান চাচিরা, আমার কাকা জেঠারা পাহারা দিয়েছে। এটা সম্প্রীতির আমডাঙ্গা। আর এই রফিকুর রহমানরা 2011 সালের পরে এখানে যে আগুন জ্বালিয়েছেন, সেই আগুন আমাদেরকে নতুন করে পরিচিত হতে হচ্ছে, আমি হিন্দু, আমি মুসলমান। আমরা এই আওয়াজটা তুলেছি যে এই বাংলায় সম্প্রীতি হানাহানি করা যাবে না। আমাকে গতকালকে বলছিলেন, আপনারা জানেন এখানকার বিজেপির সাংসদ ছিলেন অর্জুন সিং, তিনি কিছুদিনের জন্য আবার তৃণমূল হলেন, আবার তিনি বিজেপি হয়ে গেলেন। কিন্তু কে যেন কানাঘুষো করে বলছিলেন যেখানে চাঁদনি পুকুর বলে একটা পুকুর আছে, এখানে নাকি দুই ভাই মিলে জমি কিনেছে নাকি। গোডাউনটা নাগপুর, পাশেই বীজপুর। মুকুল রায়কে, শুভেন্দু অধিকারীকে। বিষয়টা তা নয়, এই পশ্চিম বাংলায় যদি পেটে গামছা বাঁধতে হয়, আমডাঙ্গার আমার খেটে খাওয়া কৃষক পরিবারের ছেলেরা পেটে গামছা বাঁধতে হচ্ছে, বন্ধন থেকে লোন নিতে হচ্ছে। এই যে মমতা ব্যানার্জি যে খুঁড়োর কল ফেঁদেছেন, স্বনির্ভর গোষ্ঠীগুলোকে চক্রবৃদ্ধি হারে লোন, এক একটা পরিবারের লোনে জর্জরিত হয়ে যাচ্ছে। প্রতিদিন ব্যাংকের ম্যানেজার কখনো কখনো পুলিশ সঙ্গে নিয়ে বাড়িতে ঢুকছে। আর তৃণমূল বলছে আমি দেখছি দেখছি তুই কত লোন নিতে পারিস, আমি দেখছি। সেই পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে বন্ধন ব্যাংকের মতো লোনের সঙ্গে, কেউ অস্বীকার করতে পারবেন না।
আমরা বলতে চাইছি যে কর্মসংস্থান চলে গেছে আমডাঙ্গায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন, এই সন্তোষপুরের বাইরে লিলি বিস্কুটের মতো একটা ফ্যাক্টরি আছে। তৃণমূল ওখানে সিন্ডিকেট তৈরি করে লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে। নওশাদ বলছে, দাদা লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে তৃণমূলের নেতারা, সেটা আটকাতে হবে। কারণ আমডাঙ্গার বেকার যুবকরা তারা পেটে গামছা বেঁধে তারা বিড়ি সিগারেট মদ গাঁজা খাচ্ছে, আর এখানকার যারা তৃণমূলের নেতা আছে সেটাকে মদত দিচ্ছে। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। আমরা বলতে চাইছি যে নওশাদ সিদ্দিকী বলেছে, দাদা আমি সন্তোষপুরে আসবো, লিলি বিস্কুটের কারখানা বিক্রি করা যাবে না, সেখানে হাব হবে। আমার আমডাঙ্গায় যারা কম শিক্ষিত ভাইরা আছে তাদের জন্য জরি শিল্পের হাব হবে, কারখানা হবে, সেখানে আমার ভাইরা, আমার পরিবারের ছেলেরা কাজ করবে। সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে আইএসএফ হতে পারে, কিন্তু তার পরিচয় সে একজন বেকার যুবক। এটা একমাত্র নওশাদ সিদ্দিকী বলতে পারে। আর আপনার পঞ্চায়েতের সভাপতি বলে যে রফিপুরে ত্রিপল দেয়া হবে না, ওখান থেকে আইএসএফ জিতেছে, আইএসএফ এর জন্য ত্রিপল নয়, তৃণমূলের জন্য ত্রিপল। আপনি তো খুব ছোট পরিসরে পলিটিক্স করেন। আপনাদেরকে বলছি, যারা আমডাঙ্গা তৈরির কারিগর, আপনার ট্যাক্সের টাকায় ত্রিপলটা কেনা হয়, আপনার ট্যাক্সের টাকায় 1,10,000 টাকা দুর্গা পুজোয়, আমার দুর্গা পুজোয় দেওয়া হয়। আমি বলতে চাইছি, আমার দুর্গা খুশি হতো তখন তৃণমূলের নেতারা যে 100 দিনের কাজ চুরি করেছে, 100 দিনের কাজটা যদি চালু হতো আমার দুর্গা খুশি হতো। 1,10,000 টাকা আমার পুজো কমিটিগুলো চায় না, মমতা ব্যানার্জি উপঢৌকন দিতে চাইছে। আমরা তখন ছোট, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, দুর্গাপুজোর আশেপাশের সময় বিভিন্ন বন্যা হতো, তখন পুজো কমিটিগুলো চাঁদা তুলে আবার চাঁদার একটা অংশ ত্রাণ তহবিলে, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিয়ে আসতো। অনেকেই আপনার আনন্দবাজার বর্তমানের প্রথম পাতায় অনেকে পেপারে আপনারা দেখেছেন। আমরা কি বাংলা দেখতে চাইছি? জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, আমার আপত্তি নেই। জগন্নাথ মন্দিরে আমি দীঘায় বেড়াতে গেলে জগন্নাথ মন্দিরে আমি ঢুকতে পাবো, কিন্তু আপনার ট্যাক্সে জগন্নাথ মন্দির, আপনি জগন্নাথ মন্দিরে ঢুকতে পারবেন না। তাই তো নাকি, না ভুল বলছি? যখন মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেলেন, তখন সবে বোধহয় মানে বকরা ঈদ শেষ হয়েছে বোধহয় যত সম্ভব। ঈদের পর সবাই দীঘায় যায় তো একটু বেড়াতে নাকি?
দীঘায় বেড়াতে যায়, এরকম আমডাঙ্গা থেকে, দেগঙ্গা থেকে, বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে এরকম বাস করেছে, বড় বড় বাস, তারা দীঘায় গেছে। ওখানকার পুলিশ হোটেলগুলোতে বলে এসছে 3 দিন হোটেলগুলোতে মাছ মাংস খাওয়া যাবে না, আর রাস্তায় অতিরিক্ত ঘোরাঘুরি করা যাবে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির তৈরি করতে এসেছেন। মমতা ব্যানার্জি তো বলে দিয়েছেন এসপ্ল্যানেডে, ধর্মতলায় ঈদের নামাজে সবাই তো শুনেছেন, হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলেছেন, আমরা ওতেই খুশি। আমার দুর্গাপুজো আসছে, মমতা ব্যানার্জি 1,10,000 টাকা দিচ্ছেন। আমার দুর্গাপুজোয় এক মাস প্রায় ছুটি থাকে, দুর্গাপুজোর জন্য 4 দিন 5 দিন ছুটি থাকে। আমার অনেক মুসলমান ভাইরা আমাদেরকে প্রশ্ন করে, দিদি দিদি তো নাকি মুসলমানদের ত্রাতা, বিজেপি নাকি চলে আসবে, তৃণমূলকে ভোট দিতে হবে, অনেক নাকি আপনারা বলে থাকেন। আপনার দুর্গাপুজোয় ছুটি থাকে, কালী পুজোয় ছুটি থাকে, সরস্বতী পুজোয় ছুটি থাকে, রামনবমীতে ছুটি থাকে, কই আমার ঈদের সময় তো দিদি ছুটি দুদিন একটা এক্সট্রা করতে পারলো না। আপনাদেরকে বিচার ছুড়ে দিলাম। এটা সম্প্রীতির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। আমি যখন আইএসএফে গেলাম তখন আমাকে বললেন যে আমি দেখতে চাইছি নওশাদ সিদ্দিকী আপনি সারা বাংলায় সম্প্রীতির বাংলা করবেন, যে বাংলা মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাকে আমার দলের পৃষ্ঠপোষক বললেন যে দাদা, সংবিধানকে রক্ষা করতে হবে, ভারতবর্ষ বারবার ভেঙে টুকরো টুকরো হয়েছে, পাকিস্তান হয়েছে, আফগানিস্তান হয়েছে, বাংলাদেশ হয়েছে। ভারতবর্ষে যে যারা আমরা একসাথে বসবাস করছি, আমাদের সেই ঐতিহ্যকে রক্ষা করতে হবে। তিনি তো সেই জন্যই বলেন যে আমার দেশে আমি যদি ভারতবর্ষকে একটা গাছ ভাবি, গাছের যদি ডালপালা শিকড়গুলোকে কেটে দিই তাহলে ক্ষতিগ্রস্ত গাছ হবে। আর বিজেপি আর তৃণমূল যেটা করতে চাইছে, এই ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে এবং এই ভারতবর্ষের সার্বভৌমত্ব জাতীয় পতাকা বিক্রি করতে চাইছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির দল। আমরা বলতে চাইছি 2021-এ এনআরসির ভয় দেখিয়েছিল, কি বলেছিলেন? ক্যাকা ছি ছি, মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে, মুসলমানদের জমি নিয়ে নেওয়া হবে। আর আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক আপনাদের মিটিং করে করে বলেছিল, কেউ ভয় পাবেন না, আপনার বাড়ির পাশে যে কবরস্থানটা আছে সেই কবরস্থানে আপনার বাপ জ্যাঠা কাকা 300-400 বছরের আমার পুরনো যারা আত্মীয় আছে তারা শুয়ে আছে, এই ইতিহাস কারণ নেই। অতএব এনআরসি যে ভয় দেখাচ্ছে মুসলমানদের, এটা মিথ্যে কথা বলে ভোট ভাগ করে মমতা ব্যানার্জি তার পকেটে বিজেপিকে ভয় দেখিয়ে হিন্দু মুসলমান ভোট ভাগ করতে চাইছে।
2026 আবার ইলেকশন, এসআইআর, আবার ভয় দেখানোর চেষ্টা করছেন, কেউ ভয় পাবেন না। এই বাংলার মুসলমান, এই ভারতবর্ষের মুসলমান কেউ আফগানিস্তান থেকে আসেনি, কেউ পাকিস্তান থেকে আসেনি, কেউ বাংলাদেশ থেকে আসেনি। এখানে আমার বাপ, জেঠা, কাকা, চাচা, ফুপু, তারা সবার সমাধি এখানে আছে, কবরস্থানে কবর দেওয়া আছে, আমাদের জমির দলিল আছে। আমাদের কোন রকম ভয় দেখানো আর যাবে না, আপনারা কেউ ভয় পাবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের যে এসআইআর করতে চাইছে এটা নাগপুরের চক্রান্ত, আবার ভোট ভাগ করে আবার বিজেপি এবং তৃণমূল তাদের আসন ভাগাভাগি করতে চায় এই বাংলায়। আপনাদের কাছে অনুরোধ করব, তৃণমূল আবার আপনাদেরকে বলবে, অলরেডি একটা মূল্য ঝুলিয়ে দিয়েছে, প্রত্যেকটা বুথে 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 নাকি দুয়ারে এই কি হচ্ছে, পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, প্রত্যেকটা বুথে বুথে নাকি 10 লাখ টাকা দেবে। এইরকম আমার অনেক যারা আইএসএফ এর মিটিং শুনছেন, অনেক হয়তো রেকর্ডিং করছেন, তৃণমূল নেতাকে শোনাবেন, আপনি হয়তো একটা পাউচের বা একটা 750 মডেল বোতলের দাম পাবেন। কিন্তু আপনাকে বলে রাখি, নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে যে মামলাটা করেছে, এটা আমার শুধু ভারতবর্ষের ঐতিহ্য রক্ষার লড়াই, ঐতিহ্য রক্ষার লড়াই, এটা এই কথাটা বলতে চাইছি, কারণ বিজেপি তৃণমূলের ষড়যন্ত্র আমার বাড়ির উঠোনে চলে এসেছে। আমার বাপ জেঠা কাকাদের যে কবরস্থানটাকে রক্ষা করতে হবে, কারণ বিজেপি তৃণমূল তারা গোপন ষড়যন্ত্র করে এই ভারতবর্ষের 4 লক্ষ একর ওয়াকফ সম্পত্তি তারা ভেস্টেড করে দিচ্ছে। যদি সাধনপুরের কোনো জায়গায় যদি ভেস্টেড ল্যান্ড হিসেবে একটা সরকারি বোর্ড মেরে দিয়ে আসে, আর বিজেপি যদি বলে যে ওখান থেকে একটা শাঁখ পাওয়া গেছে, ওখান থেকে একটা ত্রিপল পাওয়া গেছে, ওখান থেকে একটা ত্রিশূল পাওয়া গেছে, সেখানে পুলিশ প্রশাসনে ভর্তি হয়ে যাবে, সেন্ট্রাল ফোর্স নামবে, কিন্তু আমি কবরটা ওখানে দিতে পারবো না, ওটা আমার বাপ জেঠার কবরস্থান। এই জায়গায় বিজেপি তৃণমূল নিয়ে যেতে চাইছে। আমরা বলতে চাইছি সাম্প্রদায়িক রক্ষা করব আমরা। একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে আমাদের রাকেশ, একদিকে জুলফিকার, এক বুক রক্ত দেব, তবু আমডাঙ্গায় সম্প্রীতি নষ্ট হতে দেব না। এই লড়াই 2026-এ আমাদেরকে দিতে হবে। তৃণমূল যে ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে, সেই ষড়যন্ত্রের ফাঁদকে আমাদের ভাঙতে হবে। আমাদের যারা আইএসএফ করেছেন, বিরোধী করেছেন, তাদেরকে ঘর দেননি, ঘর দেয়নি তো। প্রধানমন্ত্রী আবাস যোজনা যদি আপনাদেরকে বলা হয়, দিদিমণি ওটা বাংলার আবাস যোজনা করে বলছে তুই আইএসএফ করিস তোকে দেবো না, পরিষ্কার কথা।
আমরা বলতে চাইছি 26,000 শিক্ষক যদি সুপ্রিম কোর্ট বলে তাদের যদি প্যানেল বাতিল করতে পারে সুপ্রিম কোর্ট, যে অযোগ্যদের যখন তুমি প্রাধান্য দিচ্ছ মমতা ব্যানার্জি, তখন পরীক্ষাটা সবাইকেই দিতে হবে। 26,000 পরীক্ষা বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। মমতা ব্যানার্জি অযোগ্যদের বাঁচানোর জন্য কি না করেছে আপনি বলুন তো? ওকে আবার পরীক্ষা নিতে হচ্ছে। আমরা বলতে চাইছি যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাননি, আমডাঙ্গায় নওশাদ বলেছেন, নওশাদ সিদ্দিকী বলেছেন যে আমি 1000 কোঠা দিলাম, যাদের ঘর নেই, তৃণমূল ঘরটা দেয়নি, সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে। তৃণমূলের আবার চারটে পাঁচটা গোষ্ঠী, একটা দুটো গোষ্ঠী নেই, চারটে পাঁচটা গোষ্ঠী, বুঝেছেন? আবার ভোটের দিন এক হয়ে যাবে, কারণ সারা বছর মারপিট করে তো লুটের মাল ভাগাভাগি করতে হয় তো। কিন্তু তৃণমূলের প্রকৃত গরিব তো আছে, তাদের বাড়ির ছবিটা নেবেন, আধার কার্ডটা নেবেন, আর আমাদের কাছে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ভরে বিডিওর একটা সিগনেচার হোক বা ডিএম এর একটা সিগনেচার হোক বা পঞ্চায়েত প্রধানের একটা সিগনেচার নিয়ে কপিটা আমাদের যারা আইএসএফ এর নেতা আছেন তার কাছে জমা দেবেন। সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে আপনার ঘর যাতে আপনি পান সেই ব্যবস্থা আমরা করে দেব। আমরা বলতে চাইছি যে আপনিও তো পাড়ায় পাড়ায় মিটিং করলেন যে 100 দিনের কাজ কেন বন্ধ হয়ে গেল, বিজেপি সরকার জবাব দাও, বিজেপি সরকার জবাব দাও। মমতা ব্যানার্জি পাড়ায় পাড়ায় মিটিং মিছিল করলো না? আমরা সেদিন বলেছিলাম যে মমতা ব্যানার্জি চলুন একবার গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করি, যাতে গরিব মানুষের 100 দিনের কাজটা চালু হয়। পিছনের দরজা দিয়ে মমতা ব্যানার্জি পালিয়েছে, কারণ 100 দিনের কাজের টাকা চুরি করেছে কে? গ্রামের সুপারভাইজার, গ্রামের পঞ্চায়েতের সদস্য, গ্রামের পঞ্চায়েত সমিতির মেম্বার। তারা আমাদের যারা গরিব মায়েরা কাজ করেছে, কোথাও 100টা কাজ করলে সেখানে 300টা মাস্টার রোল তৈরি হয়েছে পার ডে। একটা পুকুর কাটা হলে দুবার তিনবার সেই পুকুর কাটা দেখানো হয়েছে। করোনা পিরিয়ডে প্রতিদিন নাকি 2 কোটি লেবার কাজ করেছে, ভাবতে পারছেন? করোনা চলছে। তা এরা করলো চুরি আর বিজেপি বন্ধ করে দিল টাকাটা। ক্ষতিগ্রস্ত কে হলো? ক্ষতিগ্রস্ত হলো আপনি, আপনি আপনি আমি ক্ষতিগ্রস্ত হলাম। এই কথাটা আপনাদেরকে বলতে চাইছি। আমডাঙ্গায় তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে সিপি।